সপ্তাহের প্রথম কাজের দিন আর সকাল সকাল পণ্যবাহী গাড়ির ধাক্কায় তারাতলা উড়ালপুলের হাইট বার ভেঙে একেবারে বিপত্তি। প্রচুর গাড়ি যাতায়াত করে, ব্যস্ত একটি উড়ালপুল, আর ঠিক এই উড়ালপুলের ওঠার মুখে একটি হাইট বার, সেটি ভেঙে একেবারে বিপর্যয় হলো, যার জেরে একেবারে চরম দুর্ভোগ, যানজট তৈরি হয়েছে। আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, এখন কি অবস্থা?
দেখো, চূড়ান্ত ভোগান্তি কিন্তু এখন উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে। তোমাকে দেখিয়ে রাখি, ক্যামেরা পার্সন অতনুকে বলবো সেই ছবি দেখাতে। তারাতলা উড়ালপুলে ওঠার মুখে, অর্থাৎ কিনা যেগুলো ডায়মন্ড হারবারের দিক থেকে যেসব গাড়িগুলো খিদিরপুরের দিকে যাবে, তারাতলা উড়ালপুলে উঠবে, সেই গাড়িগুলো কিন্তু উঠতে পারছে না, কেননা তারাতলা উড়ালপুলের একাংশ বন্ধ রাখা হয়েছে। অর্থাৎ কিনা খিদিরপুরগামী যে অংশ, সেই বাউন্ড কিন্তু বন্ধ রাখা হয়েছে। তোমাকে দেখাবো, অতনু সে ছবি দেখাচ্ছে যে ইতিমধ্যেই যেই হাইটবারটি একেবারে উপড়ে পড়েছিল গোড়া থেকে, রাস্তা থেকে যে ঢালাই করা হয়েছে, সদ্য বানানো হয়েছে এই হাইটবার। দেখাবো সেই ছবিটা। এখানে যে কংক্রিটের অংশ সেগুলো এখনো পর্যন্ত সম্পূর্ণ রকমভাবে জমাট বাঁধেনি। তার আগেই কিন্তু আজ ভোর 5টা নাগাদ একটি পণ্যবাহী গাড়ি, সেই গাড়ি কিন্তু হাইটবারটিকে ধাক্কা মারে, কেননা হাইটবারের মধ্যে কিন্তু কোনো রকম আলো লাগানো ছিল না। স্বাভাবিকভাবেই সেই পণ্যবাহী গাড়ি কিন্তু বুঝতেই পারেনি যে এখানে নতুন হাইটবার তৈরি হয়েছে। সেই হাইটবারে এসে গাড়িটা ধাক্কা মারার পর হাইটবারটি ভেঙে পড়ে, একদিকে হেলে পড়ে, উপড়ে যায় গোড়া থেকে। ইতিমধ্যেই ডায়মন্ড হারবার ট্রাফিক গার্ডের ট্রাফিক সার্জেন্ট তিনি রয়েছেন, কেননা ট্রাফিক মুভমেন্ট তোমাকে দেখাবো, একবার ছবিটা দেখাতে বলবো অতনুকে। হাইটবার ভেঙে পড়ার পরে উড়ালপুলের একটা অংশ বন্ধ রয়েছে ঠিকই, যার জেরে কিন্তু যেসব গাড়িগুলো এই ফ্লাইওভারের ওপর দিয়ে যায়, সেই ফ্লাইওভারে কিন্তু গাড়িকে তোলা সম্ভবপর হচ্ছে না, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। সেই কারণে সমস্ত গাড়িকে কিন্তু তারাতলা যে মোড়, সেই তারাতলা মোড়ের দিক থেকে পাস করানো হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই এখানে চূড়ান্ত পর্যায়ের কিন্তু একটা যেটা দেখা যাচ্ছে যে একের পর এক গাড়ি, যে যানজট, সেই যানজট কিন্তু স্পষ্ট, একের পর এক গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এবং যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে প্রায় বেহালা থানা পেরিয়ে গিয়েছে। এই যে গাড়ির টেল যেখানে রয়েছে, গাড়ির শেষ কিন্তু বেহালা থানাও ক্রস করে গিয়েছে, অর্থাৎ দীর্ঘ লাইন পড়ে গিয়েছে। এটা যদি আরও দীর্ঘ সময় লাগে, যতক্ষণ না এটা খোলা, এই রাস্তাকে খোলা সম্ভবপর হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যানজট হবে, উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সেই কারণে যে চিত্র দেখাবো তুমি দেখতে পাচ্ছ, ইতিমধ্যেই কিন্তু সেই হাইটবারটিকে সোজা করে তুলে এবার সেটাকে পর্যায়ক্রমে খোলার কাজ করা হবে। খুলে তবে সেটাকে এই লোহার যে অংশ, সেই লোহার অংশটাকে সরিয়ে দেওয়া হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু যান চলাচল করানো সম্ভবপর হবে। অর্থাৎ কিনা এই বিষয়টা সমস্তটাই কিন্তু অত্যন্ত সময় সাপেক্ষ। ট্রাফিকের তরফ থেকে যতটুকু সম্ভব তারা যান নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, কিন্তু তারপরেও যান নিয়ন্ত্রণ করা কিন্তু যথেষ্ট কঠিন হয়ে পড়ছে। প্রচুর যানজট সৃষ্টি হয়েছে তারাতলা উড়ালপুলে ওঠার মুখে। স্বাভাবিকভাবে কতক্ষণের মধ্যে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি স্বাভাবিক হবে তা কিন্তু এখনো পর্যন্ত জানা নেই এবং ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা।
হিন্দোল, ধন্যবাদ।
মহালয়ার দিনে খাস কলকাতার চারু মার্কেটে চলল গুলি। দেশপ্রিয় শাসমল রোডে জিমের মালিককে লক্ষ্য করে পরপর গুলি দুষ্কৃতীদের। অল্পের জন্য প্রাণে বাঁচলেন তিনি। গোটা ঘটনায় স্বভাবতই এলাকার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। শাসক শিবিরকে কটাক্ষ করেছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
মহালয় পাঁজি ধরে পিতৃপক্ষের অবসান হল, কিন্তু কলকাতায় দুষ্কৃতী দৌরাত্ম্যের অবসান হচ্ছে না। চারু মার্কেটের মতো জনবহুল এলাকায় রবিবার ভর দুপুরে চলল গুলি। অল্পের জন্য রক্ষা পেলেন অনেকে। ঘটনাকে ঘিরে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়।
চারু মার্কেট থানা এলাকা দেশপ্রাণ শাসমল রোডে জিমের মধ্যে চলল গুলি। একেবারে রাস্তার ওপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই যে জায়গা, রাস্তার ধারে এই জিমটি রয়েছে, এই জিমের মধ্যে এদিন দুপুরবেলা গুলি চালানোর মতো ঘটনা ঘটে।
চারু মার্কেট থানা দেশপ্রাণ শাসমল রোড, এখানেই রাস্তার ওপরে রয়েছে the culture নামের এই জিম। প্রত্যক্ষদর্শীদের দাবি, রবিবার বেলা 12টা নাগাদ এখানে দুটি মোটর বাইকে চার দুষ্কৃতী আসে। রাস্তার ওপরে রাখা বাইকের স্টার্ট অন করে দুজন বসে থাকে এবং বাকি দুজন চলে আসে জিমের গেটের কাছে। তারপর সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, জিমে ঢুকে প্রথমেই রিসেপশনিস্টের কাছে সেখানকার মালিক জয় কামদারের খোঁজ করে দুই দুষ্কৃতী। তাকে ডাকতে বলে। রিসেপশনিস্ট মালিককে ডাকতে যেতেই পরপর দু রাউন্ড গুলি চালিয়ে দেয় এক দুষ্কৃতী। তারপরে সেখান থেকে পালিয়ে যায় দুজনে।
ওদের রেনকোট পরা ছিল, উপর হেলমেট ধরা ছিল। এসলে জিজ্ঞেস করলো একজনে, ওনাকে ডাকতে গেছে, তখন এই গ্রাউন্ডে দুটো শ্যুট করেছিল, দুজন পুরো উপর থেকে নিচে ঢাকা ছিল, রেনকোট জন্য পার্পল রঙের রেনকোট ঢাকা ছিল, পরা ছিল। জয়দাকে বললো ডাকতে, তখন গেছে ডাকতে, তখন শ্যুট করে চলে গেছে।
আমাকে ফোন করে বলে এরকমভাবে জিমে দুটো গুলি চলেছে দাদা। এসে দেখলাম দু রাউন্ড গুলি চলেছে, কিছু মার্কিংস পাওয়া গেছে, কিছু এমটি বুলেটস পাওয়া গেছে।
প্রত্যক্ষদর্শীদের দাবি, সেই সময় জিমের ভিতরে 10 জন শারীরিক কসরত করছিলেন, যদিও অল্পের জন্য রক্ষা পান সকলেই। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই জিমে আসেন আইপিএস অফিসার থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা, কিন্তু জিমের ভিতরে বা বাইরে এমনকি রাস্তাতেও কোনো সিসি ক্যামেরা নেই।
অনেক লোক আসে, বড় বড় অফিসাররাও আসে, সবাই আইপিএস অফিসাররাও আসে।
রাস্তায় কোন জায়গায় কোন সিসি ক্যামেরা রয়েছে, কোন পথ দিয়ে তারা পালিয়েছে, সেটা কিন্তু পুলিশ বিভিন্ন জায়গায় রাস্তায় পুলিশ রয়েছে, পুলিশ বিভিন্ন জায়গায় গিয়ে সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করছে। যে মোটর বাইকে করে এসেছিল তারা, সেই মোটর বাইক কোন দিকে গেল। চারু মার্কেট থানা পুলিশ রাস্তার বিভিন্ন জায়গায় যাচ্ছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুষ্কৃতীরা কারা, কোথা থেকে এসেছিল, কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, আগে থেকে কি রেকি করে এসেছিল? দিনে দুপুরে খাস কলকাতা ঢুকে গুলি চালানোর সাহস কোথা থেকে পেল? আগ্নেয়াস্ত্রই বা পেল কোথা থেকে?
আমরা বুলেট ক্যাটরিজও পেয়েছি। জাস্ট ওরা বললেন যে নাম শুনলেন, নাম জিজ্ঞাসা করার পরেই এই হঠাৎ করে তারা ফায়ারিং করে এখান থেকে বেরিয়ে যায়।
ব্যস্ততম এলাকা, রাস্তার মধ্যে মানে এরকম ঘটনা ঘটছে কিভাবে স্যার? মানে কোনো বিষয় মানে এত
না, সেটা জানার জন্যই আমরা দেখছি। এটা দেখুন, এটা তো কোনো প্রি মোটিভেটেড ঘটনা হতে পারে, কেননা যেহেতু একজনকে জিজ্ঞাসা করে এসেছিল, সে সম্পর্ক জিনিস আমরা দেখছি এবং বাকি এরা কারা এসেছিল, কোথা থেকে এসেছিল সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে এবং আশা করছি আমরা খুব তাড়াতাড়ি ঘটনাটা কিনারা করা যাবে।
যারা জিম করতে তারাও বোঝে।
ভরা উৎসবের মরশুম, কয়েক ঘন্টা পরেই যেখানে লক্ষ লক্ষ মানুষ ঠাকুর দেখতে কলকাতায় আসবেন, তার আগে এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আজকে বিহার উত্তরপ্রদেশের পরিস্থিতি পশ্চিমবঙ্গের থেকে শান্ত। এখন দেখা যাচ্ছে বিহার থেকে শার্প শুটাররা এখানে চলে আসছে, উত্তরপ্রদেশ থেকে আসছে। তার কারণ হচ্ছে এটা এখন দুষ্কৃতীদের রাজ্য বলেই দুষ্কৃতীরা মনে করছে। মহালয়ের দিন গুলি চালনটা খুব একটা বড় কিছু নয়, মহাষ্টমীর দিনও চলতে পারে, সন্ধি পুজোর দিনও চলতে পারে, কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের ওপর।
গুলি চলার খবর ছড়িয়ে পড়ার পর বিকেলে ঘটনাস্থলে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ কংগ্রেসের রাজ্য নেতৃত্ব।
এতগুলো ঘটনা ঘটলো, তারপরেও পুলিশ প্রশাসন যদি সজাগ না হন, এই রকম জনবহুল জায়গায় একটা সময় এসে গুলি করে দিয়ে গেল, এখন এক ঘন্টার মধ্যে কেন গ্রেপ্তার হলো না?
বলতে পারবো না, স্থানীয় কোনো বিচ্ছিন্ন ঘটনা পুলিশ দেখছে। দেখুন, যখন কংগ্রেসের জমানা ছিল 72 থেকে 77, কজনকে মেরেছিল সেটা কংগ্রেস, কজনের মৃত্যু হয়েছিল সেটা কংগ্রেস ভালো করে দেখে নিক, তারপরে সব গুলি টুলি নিয়ে কথা বলবে।
দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ ও শিবাশিস মল্লিকের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।